الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: طلب العلم فريضة على كل مسلم. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে দক্ষিণ পাইকপাড়ার ঈদগাহে একটি দিনী সভায় একত্রিত করেছেন, মুনাজ্জাম মাকতাবের বাৎসরিক প্রোগ্রামে একত্রিত করেছেন। সেজন্য সকলে সর্বাগ্রে সেই মহান সত্তার প্রশংসার্থে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই জানাই শতকোটি দরুদ ও সালামের ধারা বর্ষিত হোক বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব, মধ্যবঙ্গ দিনিয়া সেন্টারের প্রধান জিম্মেদার মৌলানা আসিম সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দক্ষিণ পাইকপাড়া ও পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের মুসলমান ভাই সকল, পর্দার অন্তরালে থাকা আমার মাতা ও ভগ্নীগণ ও আমার সামনে উপবিষ্ট দিনিয়াত মুনাজ্জাম মাকতাবের ছাত্রছাত্রীগণ, সকলকে শ্রেণীগতভাবে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে খুব সংক্ষেপে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা করার প্রয়াস রাখছি। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি সঠিক কথা বলার তৌফিক প্রদান করুন এবং আমাকে এবং আপনাদের সকলকে সেই কথাগুলোর উপরে আমল করার তৌফিক প্রদান করুন। গত বছরও পাইকপাড়াতে এসেছিলাম, তার আগেও মুনাজ্জাম মাকতাবের প্রোগ্রামে এসেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামের এই উন্নতি দেখে, আপনাদের গ্রামের বাচ্চাদের পড়ার মানোন্নয়ন দেখে মন বড় ভালো হয়ে যাচ্ছে যে আজকে দু বছর আগে এই পাইকপাড়ার মানুষ একটা মেহনত শুরু করেছিল, একটা ছোট্ট চারা গাছ লাগিয়েছিল, আজকে সেই চারা গাছটা অনেকটা বড় হয়ে গেছে এবং সেখানকার মুনাজ্জাম মাকতাবের ছাত্র ছাত্রীরা এত ভালো পড়াশোনা করছে। জেনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে সব থেকে সম্মানীয় সেই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে সব থেকে বেশি ভয় করে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে সম্মানীয় ওই ব্যক্তি যে সব থেকে বেশি আল্লাহকে ভয় করে। তো আল্লাহর ভয় আসবে কিভাবে যদি আমি নাই জানি যে আল্লাহ তাআলা কত ক্ষমতাবান, আল্লাহ তাআলা কত দয়ালু, আল্লাহ তাআলা কত শক্তিশালী, আল্লাহ তাআলা কত প্রজ্ঞাময়, আল্লাহ তাআলা কত জ্ঞানী। আল্লাহ তাআলার শক্তি সম্পর্কে যদি না জানি তাহলে আল্লাহর ভয় আমার মনে আসতে পারে না। আল্লাহ তাআলা এত মহান, ভালো কাজ করলে তিনি জান্নাতের মতো বাগানে আমাদেরকে প্রবেশ করাবেন, আবার অন্যায় কাজ করলে, খারাপ কাজ করলে জাহান্নামের আগুনে তিনি আমাদেরকে জ্বালাবেন। ভালো এবং খারাপ কাজকে তিনি ওজন করবেন, যেদিকটা ভারী হবে সেদিকে আমাকে দেবেন।
তো এই ভয় যদি আমার মধ্যে না আসে, আমি গুনাহ থেকে বাঁচতে পারবো না। আর গুনাহ থেকে বাঁচতে না পারলেই আমাকে জাহান্নামের খোরাক হতে হবে। আর সেজন্য এই সংক্ষিপ্ত বক্তব্য বায়ান যথেষ্ট নয়। বক্তব্য বায়ানের মাধ্যমে আমরা মোটিভেশন পাই, আমরা অনুপ্রেরণা পাই এবং অনুপ্রেরণা পেয়ে আমল করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই এবং আমল করার চেষ্টা করি। কিন্তু আবার দু একদিন পরে আস্তে আস্তে আমাদের মধ্যে দুর্বলতা চলে আসছে আর আমরা আমল ছেড়ে দিই। সেজন্য দরকার প্রাতিষ্ঠানিক শিক্ষা। প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ, অপরিহার্য। নবীজি বলেছেন, হাদিস পাঠ করেছি আপনাদের সামনে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর নারীর উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা অপরিহার্য। ওলামায়ে কেরাম ব্যাখ্যার মধ্যে লিখেছেন যে হালাল এবং হারামের পার্থক্য প্রত্যেক মুসলমানকে জানতে হবে। নামাজ ফরজ হয়ে গেলে নামাজের নিয়ম কানুন জানতে হবে, হজ ফরজ হয়ে গেলে হজের নিয়ম কানুন জানতে হবে, রোজা ফরজ সকলের জন্য, যখন সে প্রাপ্ত বয়স্ক হবে রোজার নিয়ম কানুন তাকে জানতে হবে, এবং যাকাত ফরজ হয়ে গেলে যাকাতের নিয়ম কানুন জানতে হবে, এটাও তার উপরে ফরজ। এই হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা এটা। আর মুনাজ্জাম মাকতাবের সিলেবাসকে সেইভাবে তৈরি করা হয়েছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়ার ক্ষতি না করে বরং দুনিয়ার যুগোপযোগী প্রয়োজনীয় শিক্ষা, যেটা আমাদেরকে মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা দান করবে, দুনিয়াতে আমাদেরকে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করবে, আমাদের আর্থসামাজিক সামাজিক অবস্থার উন্নতি করবে, সেই শিক্ষার সাথে সাথে যেন দিনী শিক্ষার কোনো ব্যাঘাত না ঘটে, দিনী প্রয়োজনীয় শিক্ষার একটা সিলেবাস তৈরি করা হয়েছে এবং তার জন্য গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মুনাজ্জাম মাকতাবের সিস্টেম চালু করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামের প্রচ্ছন্ন সমর্থনে, প্রত্যক্ষ সমর্থনে, মাদ্রাসাগুলোর প্রত্যক্ষ সমর্থনে এই মুনাজ্জাম মাকতাবের কাজ দ্রুত গতিতে গোটা পশ্চিমবঙ্গের বুকে এগিয়ে চলেছে। আমাদের বর্তমানে আমাদের মধ্যবঙ্গ দিনিয়াত সেন্টারের তত্ত্বাবধানে এই মুনাজ্জাম মাকতাবের শিক্ষকদের ট্রেনিং চলছে হুগলি জেলার বিখ্যাত মাদ্রাসা সামতা মাদ্রাসায়, সামতা মাদ্রাসা মদিনাতুল উলুম। আগামী রবিবারে সেখানে ট্রেনিং শেষ হবে। যাই হোক, এইভাবে মুনাজ্জাম মাকতাবের কাজ চলছে। এই বাচ্চাদের সব থেকে প্রথমে এইটা বোঝাতে হবে যে তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে, তোমাকে কি রাস্তায় গুট খেয়ে গুটকা খেয়ে থুতু ফেলার জন্য সৃষ্টি করা হয়েছে, নাকি তাস খেলা করে জুয়ো খেলা করার জন্য সৃষ্টি করা হয়েছে, নাকি তোমাকে অন্যায়ভাবে চরিত্র নষ্ট করার জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য। তাহলে প্রশ্ন আসবে, শুধুমাত্র যদি ইবাদত করার জন্যই হয় তাহলে সব সময় কি নামাজ পড়তে হবে, সব সময় কি রোজা রাখতে হবে? না, তেমন নয়। আল্লাহ এই জন্যই এই কোরআন এবং হাদিসের সঠিক শিক্ষা আমাদের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে আসা দরকার। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর জমিনে, আল্লাহর ভূপৃষ্ঠে বিচরণ করো এবং আল্লাহর দেওয়া রুজিকে অন্বেষণ করো, তালাশ করো, সন্ধান করো।
অর্থাৎ বোঝা গেল যে ইবাদত করার সঙ্গে সঙ্গে নিজের পরিবারের জন্য হালাল রুজি উপার্জন করা এটাও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। মসজিদে নববীতে কিছু ব্যক্তি বসেছিলেন, তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিগোচর হলেন যে তিন দিন ধরে দেখছি এই লোকগুলো বসে আছে, এদের কি কোনো কাজ নেই? তিন দিন পরে জিজ্ঞেস করলেন, তোমরা কি করো? তারা বলল, আমরা মসজিদে নববীতে আল্লাহর জিকির করি। বাহ, ভালো কথা, তোমরা খাও কি? তারা বললেন যে আমরা বসে থাকি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আমাদের জন্য খাবার নিয়ে আসে, সেই খাবার আমরা খাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার থেকে তো ওই ব্যক্তিগুলো অনেক ভালো তোমাদের থেকে, যারা তোমাদের জন্য হালাল রুজি উপার্জন করে নিয়ে এসে তোমাদের সামনে খাবার দিচ্ছে। এই মসজিদে নববীতে কাল থেকে যেন তোমাদেরকে আর নামাজের টাইম ছাড়া অন্য সময়ে না দেখি। নামাজের টাইমের পরে নিজে নিজে কাজ করতে যাবে, কাজ করে এসে উপার্জন করে নিজের পয়সায় নিজে খাবে। এখান থেকে কি শিক্ষা পেলাম? যে আমাদের হালাল রুজি অর্জন করাতে কোনো বাধা নেই, কিন্তু দিনই কাজকে ছেড়ে দিয়ে নয়। আর হালাল রুজি উপার্জন করে পরিবারের জন্য খরচ করা, নিজের জন্য খরচ করা, সমাজের জন্য, জাতির জন্য খরচ করা, এটাও আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত হবে। যাই হোক, প্রথমে জানতে হবে কেন সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি হওয়ার পর দুনিয়াতে এসে প্রশ্ন, কি করব? প্রথমেই তাকে মুসলমান হতে হবে, ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, নবীগণের প্রতি বিশ্বাস রাখতে হবে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে, কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভালো মন্দ ভাগ্যের প্রতি বিশ্বাস রাখতে হবে। যা এই মক্তবের বাচ্চাদেরকে ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এদেরকে শেখানো হয়। তারপর প্রশ্ন আসবে যে দুনিয়াতে জন্মগ্রহণ করে এটাই কি যথেষ্ট বিশ্বাস রাখা? না, বিশ্বাস রাখার সঙ্গে সঙ্গে ভালো কাজ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, নেক কাজ করতে হবে, খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। আর কাজ করতে করতে ভুল ত্রুটি হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তওবার রাস্তা রেখেছেন। একটু আগেই মোকালামা হলো, তওবার কথা বলা হলো যে যত বড়ই গুনাহ হোক না কেন আল্লাহ তাআলার কাছে তওবা করলে, মন থেকে তওবা করলে, জীবনে আর কোনোদিন এই কাজ করব না এই সংকল্প নিয়ে তওবা করলে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন, তার গুনাহকে মাফ করবেন। আর একটা ব্যাপার, আমরা ছোটখাটো গুনাহ থেকে বাঁচতে পারি না, আমাদের হয়ে যায়, সেজন্য নিরাশ হব না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সব থেকে আশাব্যঞ্জক আয়াত, ওয়ালা তাকনাতু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে, আল্লাহর দয়া থেকে কখনো হতাশ হইও না, নিরাশ হইও না। আল্লাহ তাআলা বলছেন যে তুমি যত বড়ই গুনাহ করো না, আল্লাহ তাআলার কাছে যদি দু ফোঁটা চোখের পানি ফেলতে পারো, আল্লাহ তাআলা তোমার গুনাহকে ক্ষমা করে দেবেন। আরো আছে ছোট গুনাহের ব্যাপারে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াত, যে বড় বড় গুনাহগুলো থেকে যদি বেঁচে থাকো, তোমাদের মাধ্যমে হয়ে যাওয়া ছোটখাটো গুনাহগুলো আমি এমনি ক্ষমা করে দেবো, নামাজের মাধ্যমে, ওযুর মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, অন্য আয়াতে আছে মানুষের ভালো কাজ মানুষের খারাপ কাজগুলোকে দূর দূর করে দেয়। সেজন্য গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, তারপরেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আবার আমরা আল্লাহর পথে ফিরে আসব এবং আল্লাহর ইবাদত করার চেষ্টা করব।
আস্তে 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 আমাদের খারাপ কাজ কমে যাবে এবং আমাদের ভালো কাজের পরিমাণ বেড়ে যাবে। তাহলেই আমরা সফল, তাহলেই আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে চলে যাব। সফলতার মানদণ্ড কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখুলিল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নামের আগুন থেকে বের করে যাকে জান্নাতে প্রবেশ করানো হলো সেই সফল। সেই রকম সফলতা, সেই রকমের সাফল্য অর্জন করার আমরা চেষ্টা করব। আর চেষ্টা করব আমাদের বাচ্চাগুলোকে মক্তবে পাঠানোর, এবং যে মক্তব এখনো পর্যন্ত এই মুনাজ্জাম মাকতাবে যারা আসেনি তাদেরকে কিভাবে মুনাজ্জাম মাকতাবে আনা যাবে তার চিন্তা ভাবনা করব। যে জায়গাতে এখনো মুনাজ্জাম মাকতাব হয়নি তার জন্য কি চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন, আমরা ইনশাআল্লাহ একশো শতাংশ সহযোগিতা করব। আর আমি বলেছি তিনটে প্রশ্নের কথা, কেন সৃষ্টি করা হলো, দুনিয়াতে এসে কাজ কি, দুনিয়াতে যাওয়ার পরে কি হবে। দুনিয়াতে যাওয়ার পর ভালো কাজ করলে ভালো জায়গায় যাব, খারাপ কাজ করলে খারাপ জায়গায় যাব। সেজন্য দুনিয়ার জীবনটা পরীক্ষার পরীক্ষার জায়গা মনে করে আখিরাতের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে, এই বিশ্বাস নিয়ে আমরা চলবো। শেষে একটা কথা আপনাদের কাছে অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। পাইকপাড়ার আপনাদের মসজিদ আমরা কয়েক বছর থেকে দেখছি, খুব সুন্দর মসজিদ, নামাজ পড়লে জান ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে, মনোরম পরিবেশ। এত বড় মসজিদ আমাদের পার্শ্ববর্তী এলাকায় খুব কম জায়গাতে আছে। তো আমি বলছি, মধ্যবঙ্গ দিনিয়া সেন্টারের তত্ত্বাবধানে, আমাদের তত্ত্বাবধানে আলহামদুলিল্লাহ একশো তেত্রিশটা মক্তব মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং চব্বিশ পরগনা জেলায় চলছে। তো এই মুনাজ্জাম মাকতাবের জিম্মেদারদেরকে নিয়ে, দায়িত্বশীল ব্যক্তিদেরকে নিয়ে আমরা তিন মাস অন্তর, চার মাস অন্তর, ছ মাস অন্তর প্রোগ্রাম করি। তো সেই প্রোগ্রামগুলো বড় বড় মক্তব, যাদের জায়গা ক্যাপাসিটি ভালো, যেখানকার ইনফ্রাস্ট্রাকচার ভালো, পরিকাঠামো ভালো, সেখানে আমরা প্রোগ্রামগুলো দিয়ে থাকি। আপনাদের এত বড় প্রোগ্রাম হয়ে গেল, এত খরচ হলো, এখন বলছি না, ছ মাস পরে আপনারা চিন্তা ভাবনা করুন, সেন্টারের একটা প্রোগ্রাম আপনারা গ্রহণ করুন। এই মসজিদটাকে দেখে যাক, এই পশ্চিমবঙ্গের চারটে পাঁচটা জেলার অন্ততপক্ষে একশো তেত্রিশটা মক্তব, ছ মাস পরে ইনশাআল্লাহ দেড়শো হয়ে যেতে পারে সংখ্যাটা। তো দেড়শোটা মক্তবের জিম্মেদার মুআল্লিম তারা দেখে যাক পাইক পাড়ার মানুষ কত সুন্দরভাবে মেহনত করে আল্লাহর ঘর বানিয়েছে এবং সেখানে তাদের ছোট ছোট সন্তানরা দিনিয়াত মুনাজ্জাম মাকতাবের শিক্ষা অর্জন করছে। এই কথা বলে, এই অনুরোধ রেখে সকলের কাছে ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।